বাংলাদেশের হাইকোর্ট অভূতপূর্ব একটি রায় দিয়েছে। হাইকোর্ট বলছে এখন থেকে মুসলিম পুরুষরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করতে গেলে প্রথম স্ত্রী বা দ্বিতীয় স্ত্রীর কোনো প্রকার অনুমতি নিতে হবে না, কারণ ইসলাম এমন কোনো অনুমতির কথা উল্লেখ করেনি, তাই ইসলামিক আদালত এই রায়টি দিয়েছে। তো এই রায়ে আমাদের বাংলাদেশের নারীরা কষ্ট পাবেন নাকি আনন্দিত হবেন সেটা একটু পরে, নারীদের আবার কিসের কথাবার্তা, তাই না? আমরা বরং মানবিক বিয়ে নিয়ে একটু ভাবি। 501 মামুনুল হকদের কি হবে? তাদের ব্যাপারে তো আদালত কিছু বলে নাই। অর্থাৎ ওই যে আমার বউ আমার বউ, আমার দ্বিতীয় বউ আমার বউ, তোমার বউ আমার বউ, বন্ধুর বউ, 501, রিসোর্ট, রিফ্রেশমেন্ট, মামুনুলদের ব্যাপার নিশ্চয়ই আদালত বিবেচনা করবে, কারণ এখন এই দেশটা তো মামুনুলদের। এই যে ইউনুচ্চা ক্ষমতা দখলের পর থেকে নারীদের অবস্থান কোথায় নিশ্চয়ই খেয়াল করেছেন। আমাদের সেই সকল আপুরা কোথায় যারা বলেছিলেন না যে আমি নারী হয়ে বলছি আমার নারী হিসেবে কোনো কোটার দরকার নাই, নারীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে ইউনুচ্চা ক্ষমতা দখল করলো, ইউনুস গ্যাং পুরো বাংলাদেশে মবের রাজ্য কায়েম করলো, তাদের কোনো সভা সমাবেশে নারীর উপস্থিতি নেই বললেই চলে। এখন এই যে অভূতপূর্ব রায়, আদালতের খেলা, হয়তো রায় বাতিল হবে, হয়তো আরো কিছু আমরা শুনতে পারবো, কিন্তু মেসেজটা দেখেন, মুসলিম পুরুষরা বিয়ে করবে, অনুমতি আবার কিসের? তো এই বাংলাদেশে অর্ধেকের বেশি নারীরা রয়েছেন। আপুরা, আপনাদের কেমন লাগছে? আপনার জামাইয়ের যদি মনে হয় অমুকরে বিয়ে করবে, তমুকরে বিয়ে করবে, করে ফেলবে, কিসের অনুমতি? সামর্থ্য থাকলেই বিয়ে করবে। এখন সামর্থ্য সেটা আর্থিক হইতে পারে, বিশেষ ইয়ার হইতে পারে। <laughs> বিষয়টি অনেক সময় দুঃখে হাসি আসে। আজকে ইরানের দিকে তাকান, লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে। কেন? এই যে পুরুষতন্ত্র, নারীদেরকে মানুষ মনে না করা, বস্তাবন্দি করে রাখা, পান থেকে চুন খসলেই পিটিয়ে হত্যা করা, এই যে নির্যাতন নিপীড়ন, এতে জর্জরিত হয়ে আজকে লাখো মানুষ মৃত্যু নিশ্চিত জেনে রাস্তায় নেমে এসেছে। খোমেনির ভিত কেঁপে গেছে, ইন্টারনেট বন্ধ, মোবাইল ফোন বন্ধ, সব বন্ধ করে দিয়েও আন্দোলন থামাতে পারছে না। শত শত মানুষকে হত্যা করছে নির্বিচারে, হাসপাতালগুলো লাশের স্তূপ হয়ে গেছে, থামছে না আন্দোলন। আজ ইরান যে আন্দোলনটা করছে, আমাদের বাংলাদেশে ওই আন্দোলন করতে হবে, কারণ বাংলাদেশ আফগানিস্তানের পথে হাঁটছে, ইরানের পথে হাঁটছে। কত বড় বেকুব হলে পরে একটা জাতিগোষ্ঠী, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই বাংলাদেশ, এই অসাম্প্রদায়িক বাংলাদেশটাকে একটা সাম্প্রদায়িক চিত্র দেওয়ার চেষ্টা হচ্ছে।
কি একটা ভাব, আদালত হাইকোর্ট বলছে পুরুষরা একাধিক বিয়ে করতে পারবে মুসলিম হলেই, কোনো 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 ভাবনা চিন্তার দরকার নাই। নারীরা, নারীদের বিয়ে, ও নারীরা মানুষ না, একমাত্র পুরুষরাই, তাদেরই সব ইচ্ছা অনিচ্ছা, বিশেষ অঙ্গ শুধু পুরুষের আছে, বিশেষ চাহিদা, যৌনকর্ম করার খায়েশ আকাঙ্ক্ষা শুধুমাত্র পুরুষেরই আছে, তাই না? নারীর অবশ্য যে বাংলাদেশে আর বেশিরভাগ নারীরা বর্তমানেও জানেই না যৌনতা কি, তাদের পার্টনারদের যা অবস্থা দেখি তাতে তো আর আলাদা করে কিছু বলার নাই। আদালত যে ঘটনাটি ঘটালো এটা দুঃখের নাকি লজ্জার, আপনারা একটু খেয়াল করে দেখেন। যে সকল আপ্পিরা আন্দোলন করেছিলেন, নতুন স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু কাদের কাঁধে চড়ে আপনারা নদী পার হবেন সেটা তো একটা বিষয়। ওটা কি হাতি নাকি গাধা নাকি পিঁপড়া? অবশ্য হাতি, গাধা, পিঁপড়ারও নির্দিষ্ট ধর্ম আছে, তাদের ধরন অনুযায়ী, তাদের গড়ন অনুযায়ী আমরা বুঝতে পারি কে কি পারবে কে কি পারবে না। কিন্তু এই যে ইসলামিক সন্ত্রাসী, তাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তাদের কোনো রূপ গুণ কিছু নাই, আছে শুধু বর্বরতা। একটা সমাজ, একটা সভ্যতাকে কিভাবে তলানিতে নিয়ে যেতে হয় তার সকল বন্দোবস্ত এরা করবে। এখন আপনি প্রশ্ন তুলতে পারেন, বিচারপতি উচ্চ আদালতের তিনি কি বুঝে রায় দিলেন? আরে আসিফ নজরুলের বিচারপতি, আসিফ নজরুলের আদালত, কেউ কেউ এটাকে ক্যাঙ্গারু আদালত বলে, আদালতের অবস্থা কি তা তো আপনারা জানেন। কয়েকটা উদাহরণ দেই। পুলিশকে হত্যা করেছে এমন কথাবার্তা বীর দর্পে থানায় বসে বলল মাহাদি নামের ওই জুলাই জঙ্গি, তাকে ওভার the night bell দিয়ে দেওয়া হলো না? দীপুচন্দ্র রায়কে, যে দাসকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যার উদাহরণ সারা বিশ্বে বাংলাদেশিদের আসলে বয়ে বেড়াতে হচ্ছে, বাংলাদেশ শুনলে বলে তোমার দেশে এরকম একটা মানুষকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, সেই ঘটনায় যারা হত্যার সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে ধরে কয়েক ঘন্টার ভিতরে বেল দিয়ে দেওয়া হচ্ছে। এই তাহারিমা ফাহরিমা কি কি নাম জুলাই জঙ্গি, ওগুলারে ধরে ছাড়ে। আদালত তো আর এখন আদালত নাই। এই বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কি পরিমাণে শিক্ষকদের নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, অথচ আপনারা দেখবেন না এই শিক্ষকদের যে দলগুলো ইউনুচার বা এই ডিপ স্টেটের সাথে অ্যালাই, তারা কোনো কথা বলছে। আপনি দেখবেন না এই শিক্ষক নেটওয়ার্কের দালাল ফাহমিদুল হক থেকে শুরু করে অন্য দালাল যেগুলো আসলে অর্থ খেয়ে বা বিভিন্ন সুযোগ সুবিধায় বা বিভিন্ন ব্যক্তি আক্রোশ থেকে এই জুলাই জঙ্গিদের এখনো চেটে যাচ্ছে, তাদের পক্ষ থেকে শিক্ষকদের উপরে নির্যাতন নিপীড়ন নিয়ে কোনো কথা বলতে তারা বলবে না। তারা আবার যখন এই বাংলাদেশে মাইর খাবে, এই বাংলাদেশে তাদের পিঠে মানে পিলারের সাথে বাইন্ধা রাখবে, তখন তাদের মনে পড়বে আহারে কত দূর চলে আসলাম। হুম?
এই দিন দিন না, তুমি আমেরিকায় থাকো, কানাডায় থাকো, ইউরোপে থাকো বা বাংলাদেশে, যে বিষ বাষ্প ছড়াচ্ছ সমাজে, যে বিষ বৃক্ষ তোমরা তৈরি করেছো, সেই বিষ বৃক্ষের নিচে পানি দিয়েছো, তুমি যে নেটওয়ার্কেরও হও না কেন, শাস্তি তোমাকে পেতে হবে। কার্মা is a bitch বলে না? আসছে, আসছে, দে আসছে। ইউনুসের বাংলাদেশ কি আমাদের উপহার দিল তা তো আমাদের কাছে স্পষ্ট। আজ এই দেশের বীর পুরুষরা বিয়ে করবে, বিয়ে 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 করবে তো করবে। মানে মনস্তত্ত্বটা ভাবেন, বিয়ে মানে কি ফাইজলামি? একটা কমিটমেন্ট। শুধু বিয়ে কেন, কারোর সাথে প্রেমের চুক্তি হলেও সেটা একটা বৃহৎ কমিটমেন্ট। দুটো মানুষের স্বপ্ন, দুটো মানুষের সংসার। তো আপনি চাইলেই হুট করে ভেঙে দিতে পারেন না। আপনার মনে পড়লো যে আচ্ছা আমার ভাল লাগে না, আমার তারে এখন ভাল লাগে, তো এই ভাল লাগার কথা আগে কোথায় আসলো, মানে ছিল কোথায়? আপনি রহিমারে বিয়ে করে আপনি পরে বললেন যে না আমার করিমারে ভাল লাগে, তো রহিমারে বিয়ে করছেন কেন? সংসার, একত্রে স্বপ্ন গাথা, এগুলো কোনো ফাইজলামি না। তাও মানুষ প্রতারিত হলে, যেহেতু বিয়ে একটি লিখিত চুক্তি, সামাজিক চুক্তি, এর মধ্যে কেউ যদি সেই চুক্তি ভঙ্গ করে তাহলে আদালতের কাছে যাওয়ার সুযোগ ছিল। এখন আদালত বলে দিচ্ছে এই দেশ পুরুষের দেশ, এই দেশ মুসলমান পুরুষের দেশ, পুরুষের দেশ বললে ভুল হবে, মুসলমান পুরুষের দেশ, এই দেশে মুসলমান পুরুষরা যা খুশি তাই করবে। আবার হিন্দুদের বেলায় দেখেন নারীরা পৈতৃক কোনো সম্পত্তি পায় না, স্বামীর সম্পত্তি সেভাবে পায় না। কারণ বলা হচ্ছে তুমি পুরুষের আসলে ফার্নিচার, পুরুষের বাড়িতে থাকবে, বড় হয়েছে পুরুষের বাড়িতে, মরবে পুরুষের বাড়িতে, তোমার নিজস্বতা বলে কিছু নাই, সম্পত্তি হবে না। এটা আসলে আমাদের এই বাংলাদেশি নারী পুরুষ, হিন্দু বলেন মুসলিম বলেন, এদের আসলে বিবেক বিবেচনা নিয়ে আমার আর তেমন কিছুই বলার নাই। আমার মনে আছে হিন্দু নারীদের সম অধিকার নিয়ে যারা লড়ছিলেন হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে থেকে, তাদের বিরুদ্ধে ছিল এই গোবিন্দ প্রামাণিকদের মতো দালাল, এবং এই গোবিন্দদের পক্ষে ছিল পুরুষতান্ত্রিক কিছু হিন্দু কাওয়ার্ডরা। তোদের লজ্জা করে না? নারীদের মুক্তি দিবি না আবার উন্নতি? নারীদের বস্তাবন্দি করে রেখে ইসলামিস্টদের কি অবস্থা, এই উদাহরণগুলো দেখেন। ও অখণ্ড ভারত চাই, জিহাদ করব, মুসলমানদের মতো ভাবনা টাবনা। যাই হোক, এটা আসলে ধ্বংসের রূপরেখা আপনারা তৈরি করছেন নিজের হাতে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ। একটা দেশের মোট জনগোষ্ঠীর অর্ধেককে যারা পায়ের নিচে পিষে মারতে চায়, অবদমিত করতে চায়, তাদের ব্যাপারে তেমন কিছু আর বলার থাকে না। এই দেশে লিঙ্গ বৈচিত্র্যের মানুষদের সাথে অন্যায় করা হয়। অপরদিকে বয়কট ভারত, দেখলেঙ্গে ভারত, আমরা ভারতের সকল পণ্য বয়কট করব, আমরা আমাদের বিশ্ব নন্দিত সাকিব আল হাসানকে দেশ থেকে বের করে দেবো, তকমা দেবো, রাজনীতি কেন করছে গালাগালি করবো, আবার মুস্তাফিজুর রহমান কি রে কেন আবার খেলতে দেয় নাই কান্নাকাটি করবো, ভারত বয়কট বলবো। আরে বেটা, ভারতের কাছ থেকে শেখ, ওই ভারতে লিঙ্গ বৈচিত্র্যের যারা মানুষ রয়েছেন, তোরা তো বেটা বলসও না, বলস তৃতীয় লিঙ্গ। ট্রান্স মেন উইমেনদের তৃতীয় লিঙ্গ বলস, আদিবাসীদের ক্ষুদ্র নৃগোষ্ঠী বলস। তাকা ভারতের দিকে, তাদের প্রেসিডেন্ট আদিবাসী। দেখ, সমকামীদের অধিকার ওই দেশে রয়েছে। হক নামের যে সিনেমাটি, সেই যে সাফারিংস 1980-র সেই ঐতিহাসিক রায়, সেই বানু বেগম সম্ভবত, আমি একটু নামটা দেখে বলি, এই নামটা না দেখে বলাটা অন্যায় হয়ে যাবে, যিনি এত সংগ্রাম করেছেন, শাহ বানু বেগম, তার যেই লড়াইকে কেন্দ্র করে সিনেমাটি হয়েছে হক, সদ্য মুক্তি পেয়েছে। আপনারা দেখতে পারেন সিনেমাটি। আপনারা এই সিনেমাটি থেকে আসলে আমরা যারা কথা বলি এবং সেই কথাগুলোকে আপনারা বিদ্বেষ হিসেবে অনেকে দেখেন, মনে করেন যে আমরা আসলে এই জাতি বা এই গোষ্ঠীর খারাপ চাই, তাদেরকে দেখতে পারি না। আসলে আমরা কি চাই, হক সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। এই যে আমার মুসলিম বোনেরা, মায়েরা, হ্যাঁ, তাদের যারা স্বামী রয়েছে এবং যারা লুচ্চা বদমাশ মামুনুলদের মতো, তো তাদের হাত থেকে বাঁচার আর উপায় কি রইল? আগে তো একটু লামসাম দিয়ে কোনোভাবে আটকানো যাইত সালিসি বিচার, এখন ওই নারীদের মুক্তি দিয়ে বা মুক্তি তারা পেলে, তাদের অধিকার ফিরে পেলে আমার কি লাভ, আমাদের কি লাভ? আমরা নিপীড়িত মানুষের অধিকার নিয়ে কথা বলি। শক্তের ভক্ত হওয়া খুব সহজ, ক্ষমতাবানদের দালালি করা খুব সহজ। যারা নিপীড়িত, অধিকারহীন, সেই মানুষগুলোর জন্য কথা বলার জন্য গার্ডস লাগে, অনেক কিছু হারাতে হয়। খুবই আনন্দিত হব যাদের জন্য কথা বলি, যাদের অধিকার নিয়ে কথা বলি, তারা যদি বুঝতে পারেন। এই দেশের নারীরা যেদিন জাগ্রত হবে, তখন এই বদমাশগুলো, এই খোমেনির মতো এই মোল্লা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। নারী শক্তিকে যারা অবজ্ঞা করেছে, মানে নারী শক্তি আবার বদনারী না, তো আমরা এগিয়ে ঠিকই যাব, কিন্তু সেই এগিয়ে যাওয়ার জন্য কতটা পিছিয়ে আমাদের যেতে হবে সেটা সময়ের অপেক্ষা। ইউনূস সরকার, তার ক্যাঙ্গারু আদালত এবং তাদের রায় আর অন্যান্য মোল্লা মুন্সি, রাজনৈতিক দল, এগুলোর বদমাশি তো আছেই, ভণ্ডামি তো আছেই, নারীর প্রতি বৈষম্য, ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি যে বৈষম্য, সবকিছু সুস্পষ্ট। তো অধপতন তো সুনিশ্চিত। চলেন আফগানিস্তানের পথ থেকে কিছুটা হেঁটে আসি, ইরান দেখে আসি, তারপরে পিঠ চুলকারবার বলবো কি ভুলটা না করেছি। যেহেতু ভুল করবেন, ভুলের প্রায়শ্চিত্ত করবেন, করেন।